আজকে রেসিপি লাউ চিংড়ি। চিংড়ি মাছটাকে ধুয়ে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি এই যে। আর তার আগে সকলকে হ্যাপি নিউ ইয়ার। জানি অনেকটা দেরি করে ফেললাম, তার জন্য প্রচণ্ড পরিমাণে আমি সরি। আমি একটু অসুস্থ থাকার কারণে এবছর খুব একটা ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু আমি প্রমিস করছি সামনের বছরে প্রচুর নতুন নতুন রেসিপি নিয়ে ভিডিও আসবে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই লাউটা মাসি গ্রাম থেকে নিয়ে এসছে। এছাড়াও লঙ্কা লাগছে, আদা কুচানো। এবারে এই লাউটাকে সুন্দর করে কাটছে মা। এই যে বড় লাউ তো, তাই একটুখানি অসুবিধা হচ্ছে। লাউ আবার ভীষণ স্লিপ খায়, সেটা নিয়ে একটু সাবধানে কাটতে হবে। আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে করেন তো একটু সাবধানে কাটবেন। এই যে চার ভাগ করব আমরা, প্রথম ভাগটার আমরা খোসা ছাড়াবো। এই সুন্দর করে এবারে এর গায়ে থেকে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এই বলছিলাম স্লিপ খায়, এই যে এক্ষুনি স্লিপ খেয়ে গেল। এবারে আমরা ভালো করে এটাকে খোসা ছাড়িয়ে, এই চার ভাগটাই খোসা ছাড়িয়ে সেটাকে জলের মধ্যে ধুয়ে আটাটা তুলব। এই যে মুখের দিকটা একটু কেটে নিলাম, পুরো খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। লাউয়ের এই রেসিপিটা খুব সিম্পল এবং খুব সুন্দর খেতে লাগে। এই যে মা এটাকে জলে সুন্দর করে ধুয়ে নিচ্ছে, এর আঠা আঠা ভাবটাকে সুন্দর করে ঘষে ঘষে তুলে নিচ্ছে। এই যে এছাড়াও লাগছে ধনে পাতা। ধনে পাতাটা খুবই জরুরি, কারণ প্রচণ্ড টেস্ট বাড়িয়ে দেয় ধনে পাতা এই রেসিপির। এটাকে সরু সরু করে কেটে আরেকটা এইভাবে ভাগ করে নিচ্ছে। এইভাবে পুরো লাউটাকে সুন্দর করে কেটে নিতে হবে। অনেকটা লাউ, তাই কাটতে অনেকটা সময় চলে গেল মায়ের। লাউটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেটাকে নুন হলুদ মাখিয়ে ভাজবো। সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছ এমনি ভাজা খেতে প্রচুর ভালো লাগে।
এই রেসিপিটার জন্য 150 চিংড়ি মাছ এখানে আমরা দিলাম।
গরম গরম তেলে এটাকে সুন্দর করে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ ছাড়াও এই রেসিপিটা করা যায়। তখন ধনে পাতা এবং লাউয়ের একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি তৈরি হয়। ওই রেসিপিটাও আমি একদিন শেয়ার করব। এই যে সুন্দর করে তেলে ছেড়েছি, এবার এটাকে ভেজে নেব। ভেজে নর্মাল আমরা তুলে নেব। চিংড়ি মাছ ভাজা দেখতে আমার ভীষণ ভালো লাগে এবং ভাজতেও ভীষণ ভালো লাগে। ভাজতে ভাজতে একটা দুটো খেয়েও নেওয়া যায়, কারণ টেস্টি লাগে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলের মধ্যে আরেকটু বেশি তেল অ্যাড করলাম, কারণ অনেকটা লাউ ছিল। ফোড়ন হিসাবে গোটা শুকনো লঙ্কা দুটো দিলাম, একটা তেজপাতা দিলাম আর দিয়ে দিলাম কালো জিরে। ব্যাস, এছাড়া আমরা বেশি কিছু অ্যাড করব না। এবং মশলার মধ্যে আরেকটু মশলা অ্যাড করব, সেটা আমি পরে দেখাচ্ছি। এই যে লাউটা পুরোটাই দিয়ে দিলাম। লাউটা অনেক হয়ে যাওয়ায় কড়াইটা পুরো ভরে যাবে। আস্তে আস্তে করে ঢাকনা দিয়ে জলটাকে মেরে মেরে এটা একদম কমে আসবে। তাই অনেকটা পরিমাণে লাউ একটা ছোট কড়াইতে করে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এই যে সুন্দর করে পুরোটা একেবারে দিয়ে দিলাম, পুরো পাহাড়ের মতো চূড়া তৈরি হয়েছে। এবং তারপরে ঢাকনা চাপিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলবো, যখন একদম চুপসে আসবে এই যে একটু নাড়ার চেষ্টা করছি যাতে নিচেরটাকে একটুখানি ওপরে আর ওপরেরটাকে নিচে পাঠিয়ে দেওয়া যায়। হালকা করে একটু নাড়লাম, নাহলে পড়ে যাবে আবার সব। ব্যাস, একটুখানি এদিক সেদিক করে নিয়ে আমরা আবার এটাকে ঢাকনা দিয়ে দেব। আর এদিকে আগেই বলেছিলাম একটু মশলা অ্যাড করব। এই যে জিরে আর আদা যেটা কেটে রেখেছিলাম সেটাকে সুন্দর করে বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটতে হবে, শিলে বাটলে টেস্টটা এত সুন্দর খেতে লাগে, মিক্সিতে ঠিক পোষায় না আমার মায়ের, তাই জন্য আমার মা সুন্দর করে শিলে বেটে নিচ্ছে জিনিসটাকে। এই যে একদম মিহি করে বেটে নিয়েছে। ঢাকনাটা খুলে দেখা গেল যে প্রচুর পরিমাণে জল উঠেছে। লাউ থেকে এমনিতে প্রচুর জল ওঠে, তাই জন্য রেসিপিটা করতে একটু সময় লেগে গেছে। এই যে অনেকটা জল উঠেছে। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিল এবং বাকি কয়েকটা কাঁচা লঙ্কা গোটা অ্যাড করলো। আপনারা আপনাদের ঝাল অনুসারে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আর আমরা ঢাকনা দেবো না, কারণ প্রচুর জল উঠে গেলে একটু সমস্যা হয়ে যাবে, জলটা মারতে সময় লাগবে। এই যে নুন একেবারে পুরোটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই জলটাকে পুরোটা মারতে হবে এবং প্রচণ্ড সুন্দর গন্ধ একটা ছেড়েছে। এখনও চিংড়ি মাছ পড়েনি, মশলা পড়েনি, তাছাড়াও এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, এই অবস্থাতেই খেয়ে নিতে ইচ্ছা করছে। এই যে এবার মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা বেটেছিল মা একটু আগে। এরপরে মশলার পরে আমরা হচ্ছে ওই ভেজে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। এই যে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে নাড়বো। তার আগে এত সুন্দর দেখতে লাগছিল, আমি ভাবলাম একটু কাছে নিয়ে গিয়ে দেখি ক্যামেরাটাতে কেমন দেখতে লাগে। এই যে এবার এই মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এই জলটা পুরোপুরি যেতে 30-40 মিনিট সময় লাগবে এবং ফুল দমে দিলে আঁচ 25 মিনিটের মধ্যে প্রায় এই জলটা পুরোটা মরে যাবে। এই যে সুন্দর করে এটাকে মাঝে মাঝে একটু নাড়িয়ে নিতে হবে। ধনে পাতাটা দিয়ে দিলাম। যখন জলটা একদম কমে আসবে ধনে পাতাটা তখনই অ্যাড করব, না হলে ধনে পাতাটা মুচড়ে যাবে। এছাড়া দিলাম সামান্য চিনি, এটা দেয়া যেতেও পারে নাও যেতে পারে। এই যে এবার সুন্দর করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনার সাবস্ক্রিপশন প্রচণ্ড উৎসাহ যোগায় নতুন ভিডিও বানানোর জন্যে। এই যে একটু সুন্দর করে নেড়ে নিলাম, জল সামান্য রাখলাম, রেখে সার্ভ করলাম লাউ চিংড়ি।